দিদি
বলো আসসালামু আলাইকুম।
আতুরগু
আবার
আতুরগু তাকে দুধ খাবো, তাকে দুধ
ওকে, তাহলে এখন চকলেট দুধ খেলে তারপর বাটিতে ঢালো। ওকে, এখন কি করবে? দুধ ঢেলে নিবে? আচ্ছা
করে রাখো। আমি আর দুধ খুলছি,
ওকে,
আমার দুধ দেখো
ঢালো সুন্দর করে। ওকে, হয়ে গেছে।
কেন যাচ্ছি।
ওকে, এটা এখন মিক্স করে ফেলো। এই যে মিক্স করার জন্য এই যে মিক্স করতেছে আব্দুল্লাহ, তার নিজের খাবার সে নিজে রেডি করছে।
দেখো
ওয়াও, খুব সুন্দর কিন্তু হয়েছে। তো এখন খেয়ে বলো, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো।
আরো
আচ্ছা, হয়েছে হয়েছে, এখন খেয়ে ফেলো, একটি খাও, খেয়ে দেখো তো মামাকে কেমন হয়েছে। বলো বিসমিল্লাহ। হুম, কেমন হয়েছে? হাসি দিচ্ছ কেন? হ্যাঁ, ওটা ভালোভাবে খাও। কেমন হয়েছে আব্দুল্লাহ? টেস্টি। হাত দিয়ে দেখো তো, এই যে দেখো মাম্মাকে দেখাও।
আমার
কি করছো আব্দুল্লাহ? গুলিয়ে খাচ্ছ? একটু আগে যেন কি বলেছো, স্টার দিচ্ছ। দেখি মাম্মার দিকে তাকাও, স্টার দেওয়া হয়েছে? হয়নি? এখন একটু খেয়ে দেখো তো কেমন লাগে। হয়েছে তো, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে মিক্স হয়েছে। এখন এখান থেকে নাও, একটু নাও, এই যে এটা নাও, নিয়ে খেয়ে দেখাও তো মাম্মামকে। হয়েছে হয়েছে, আমি তো তোমাকে দিতে পারছি না, তুমি নাও, নিজে নিজে নাও। বলো কেমন হয়েছে? মামামের দিকে তাকাও, এই যে বলো ইয়াম্মি টেস্টি। ওকে, বলো আল্লাহ হাফিজ দাও, আসসালামু আলাইকুম বলো। এই যে আমার দিকে তাকাও,
আবার দেবো কেন?
বলো।
আবার বলবো।
ওয়ালাইকুম আসসালাম।
টাটা।
<laughs>